আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি স্পেশালি আজকে আলাদাভাবে হচ্ছে ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। আমার ভিডিওটি দেখে ভালো লাগলে কিন্তু অবশ্যই হচ্ছে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন। তো আমি প্রথমেই হচ্ছে দেখালাম যে আসলে ভাতের কালারটা দেখলে বোঝা যাচ্ছে যে কেমন হয়েছে রান্নাটা। সর্বপ্রথমে আমি বলবো আসলে কি রান্না করেছি। আমি ডিমের হচ্ছে মাছের ডিম ভুনা করেছিলাম। তো মাছের ডিম যেভাবে ভুনা করব সেটা আপনাদের মাঝে শেয়ার করব। তো ডিমটা আমি আসলে ফ্রিজে রেখে দিয়েছিলাম, কয়েকদিন পর বের করেছি। তো পানি ছিল, আসলে ঝরে নেওয়া উচিত ছিল, যাই হোক। তো আমি বের করার হচ্ছে সঙ্গে সঙ্গে কিছুক্ষণ পরে রান্না করে ফেলেছি। তো ডিমটার মধ্যে হলুদ, লবণ আর হচ্ছে পরিমাণ মতন আমি হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে হাত দিয়ে নেড়ে চেড়ে নিব। তো মাছের ডিমের মধ্যে হলুদ আর হচ্ছে যখন মরিচ দিতেছিলাম লাগতেছিল না, যাই হোক যেভাবে দিয়ে আমি হচ্ছে রান্না করব বুঝতে পারছিলাম না যে এই ডিমটা কিভাবে হচ্ছে আসলে ভুনা করব। তো আমি ও তেলের মধ্যে দেওয়ার পরে পানি বের হয়ে আসছে, তারপরে পানিটা একেবারে শুকিয়ে যাওয়ার পরে আমি হালকা হালকা নেড়ে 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 তারপর হচ্ছে ভেজে নিয়েছি। তো এর মধ্যে এটা কিন্তু সিদ্ধ অলরেডি হয়ে গেছে বললেই চলে। তো যাই হোক আমি এভাবে ভেজেছি। আসলে কিভাবে ভাজা উচিত ছিল আমি বুঝতে পারি নাই, কিংবা একটা ঝাপনাতে রেখে পানিটা ঝরিয়ে নেওয়া উচিত ছিল। তো যেহেতু একবার রান্না করেছি, মানে এইবার প্রথম এই প্রসেসের ডিমটা রান্না করেছি, কারণ ডিম আমি আসলে এই ধরনের ডিমটা আমি রান্না করি নাই। এটা কেমন ধরনের যেন ডিম, তো মাংসের মতন লেগেছে। আলহামদুলিল্লাহ অনেক টেস্ট, কিন্তু রান্না করাটা আমাদের জন্য খুবই কষ্ট হয়েছিল, কারণ মাছের ডিমের যে পানিটা বের হয়েছিল সেটা শুকিয়ে শুকিয়ে তারপরে ভেজেছি। তো যেই তেলটা থাকবে সেই তেলের মধ্যেই কিন্তু আমি হচ্ছে সম্পূর্ণ মশলা এখানে দিয়ে হচ্ছে মাছের ডিম ভুনা করে ফেলবো। তো মাছের ডিম ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি দেখেন তুলতেছি, একেবারে হচ্ছে মানে বাদামি কালার করি নাই, হালকা হালকা লালচে লালচে বাদামি বাদামি হয়ে আসে যখন, তখনই সব ডিমগুলো কিন্তু আমি তুলে ফেলেছি। তো এই তো ডিম ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি হচ্ছে পরিমাণ মতন পেঁয়াজ হচ্ছে কেটে রেখেছিলাম, সেটা এখন এই তেলের মধ্যে অ্যাড করে দিব। তো আমার সম্পূর্ণ ডিম ভাজা কমপ্লিট। এখন পেঁয়াজটা আমি হচ্ছে ভুনা করার জন্য এখানে হালকা পরিমাণে গরম তেলের মধ্যে কিন্তু নেড়ে নেড়ে নিব। যখনই হালকা পরিমাণে বাদামি কালার হয়ে আসবে তখন এটার মধ্যে মশলা আমি অ্যাড করে দিব। তো আমি এখানে কিন্তু মশলা মাংসের মশলা যেগুলো লাগে সম্পূর্ণটাই হচ্ছে এখানে দিয়ে হচ্ছে ভুনা করেছি। আপনারা কিন্তু এই ধরনের মাছের ডিম যদি হয়, মানে কি মাছের ডিম আমি অনেকদিন ফ্রিজে রেখেছিলাম যার কারণে বুঝতে পারছিলাম না। তো এই ধরনের মাছের ডিম হলে এভাবে রান্না করলে আসলে বিশেষ করে ভালো হয়। আর মাছের ডিমের মধ্যে যখন আমরা খাচ্ছিলাম তখন কিন্তু মাংসের মতন, এটা ডিমের ছোট ছোট যে দানাগুলো থাকে এই ধরনের ছিল না। তবে যেভাবে রান্না করেছি আলহামদুলিল্লাহ অনেক অনেক টেস্ট হয়েছে। তো প্রথমে আমি দুটো তেজপাতা ধুয়ে এখানে অ্যাড করে দিলাম, আর হচ্ছে লং দারচিনি এলাচটাও অ্যাড করে দিয়েছি আমি। এখন হচ্ছে স্টেপ বাই স্টেপ হচ্ছে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম, তারপরে হচ্ছে হলুদের গুঁড়া দিব, মরিচের গুঁড়া দিব, স্বাদ বুঝে লবণ দিব। আপনারা আপনাদের স্বাদ বুঝে এভাবে পরিমাণ মতন যারা যেরকম ঝাল খান সেই বুঝে হচ্ছে ঝালের পরিমাণটা দিবেন। তো আমি কিন্তু যখনই ডিম ভেজেছিলাম ডিমের মধ্যে হলুদ আর হচ্ছে মরিচের গুঁড়াটা দিয়েছিলাম, যখন হচ্ছে মাখছিলাম তখন কিন্তু এটাতে মানে ডিমের মধ্যে হচ্ছে একটু পরিমাণেও সুন্দরভাবে হচ্ছে মাখে নাই। তবে পরে যখন হচ্ছে ভেজেছিলাম, ভাজার পরে ওটার ভিতর থেকে যেই ঝালটা সেটা মানে ছিল না, তেলের ভিতরে চলে গেছিলো। তারপরে হচ্ছে এখানে আমি আবারও ওভাবেই হচ্ছে মশলাগুলোর মধ্যে যেভাবে হচ্ছে বাড়তি জিনিসগুলো দিতে হয় সে একই প্রসেসে একই জিনিসগুলো কিন্তু আমি ভুনা করার জন্য কিন্তু দিয়েছি। এখানে লং দারচিনি এলাচ কিন্তু এক্সট্রা ব্লান্ডার করা ছিল আমার, সেটাও অ্যাড করে দিয়েছি। আবার কষানো সুন্দরভাবে হয়ে গেছে যখন ভালোভাবে ভেজে নিয়ে আবারও হচ্ছে এখানে পানি দিয়েছি। যখনই হালকা পরিমাণে মশলার তেলটা উপরের দিকে চলে আসবে তখনই কিন্তু আমি সব ডিমটা এখানে অ্যাড করে দিব। তো হালকা হালকা যখনই দেখেন বলক আসছে, এখানে হচ্ছে এখন ডিমটা আমি অ্যাড করে দিব। তো এটা হচ্ছে একটু পরপর একটু পরপর নেড়ে চেড়ে নেড়ে চেড়ে গামাখা গামাখা করে আমি হচ্ছে একদম ভুনা করে নেমে ফেলবো। যেহেতু আগুনের আঁচটার পরিমাণ অনেক কম ছিল, অনেক টাইম লেগেছে। যাই হোক, আমি হচ্ছে একটু পরপরই এভাবে নেড়ে দিয়েছি, একটু পরপরই নেড়ে দিয়ে ঢেকে দিয়ে সুন্দরভাবে ভালোভাবে তাও সিদ্ধ করেছি। যেহেতু ভাজাটাও কিন্তু আমার অনেক সুন্দরভাবে হয়েছিল, তারপরে আমি এক্সট্রাভাবে এভাবে হচ্ছে ভেজে নিয়েছি। আর যেহেতু আমি হচ্ছে বুঝতেছিলাম না যে আসলে মাছের ডিমটা কেমন ধরনের, আমি এখান থেকে ভেঙে একটু মুখে দিয়েছিলাম, তো মনে করছিলাম যে আসলে মাংসের মতন লাগছিল, বুঝতে পারতেছিলাম না। উপরে দেখেন তেল চলে আসছে যখন, তখন আবারও হচ্ছে আমি জিরা ভেজে জিরা পাটাতে বেটে এক্সট্রাভাবে আবার যাতে করে ফ্লেভারটা লাগে ভালো লাগে এর উপর জিরা হচ্ছে ছড়িয়ে ছড়িয়ে দিয়েছি। তো এই তো আজকের হচ্ছে ডিম ভুনা কমপ্লিট, মানে মাছের ডিম রান্না কমপ্লিট। কেমন হয়েছে সবাই আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। এখন পরিবেশনের পালা, সবাই আমার জন্য দোয়া করবেন যাতে করে আমি এরকম আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। আল্লাহ হাফেজ, আজ এই পর্যন্ত। নেক্সট ভিডিওর অপেক্ষায় সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।